কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফল প্রকাশ পাওয়ার পরই তৃণমূলের আসল চেহারা সামনে আসলো। 10 বৎসরের তামান্না খাতুনকে বোমার আঘাতে মৃত্যু হলো তামান্নার, 10 বৎসরের মেয়ে। জানা গেছে তামান্নার পরিবার সিপিআইএম এর সমর্থক। কালীগঞ্জে যখন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ বিপুল ভোটে জয়লাভ করে, তখনই বিজয় উল্লাস করে কর্মী সমর্থকরা। মোলান্দি গ্রামে বিজয় মিছিল বের করে শাসক দলের কর্মীরা, বোমা মেরে তারা বিজয় উল্লাস করছিল। তো যাই হোক, তৃণমূল বলছে এটা কোনো আমরা জড়িত না, এটা হয়তো কোনো পেছনে ষড়যন্ত্র রয়েছে। তো পুলিশ এখনো পর্যন্ত 4 জনকে গ্রেপ্তার করেছে। কিন্তু ঘটনা হচ্ছে, সামান্য এই উপনির্বাচনে যদি এইরকম বিভৎসতা হয়, তাহলে সামনে যে 26-এর বিধানসভা নির্বাচন আছে, সেখানে যদি তৃণমূল কংগ্রেস জয়লাভ করে, তাহলে এভাবেই কি বোমা মারা হবে আর খুনটা কি প্রচুর বাড়বে? এই প্রশ্নটাই থাকবে। 21-এ কিন্তু আমরা সব দেখেছি, খুনের রাজনীতি দেখেছি। এবার 26-এ কি হয়? তবে নমুনা কিন্তু পেলাম কালীগঞ্জে। পশ্চিমবঙ্গ শুধরাবে না কোনো দিনও, আর পশ্চিমবঙ্গের মানুষ এইভাবেই চলবে, এইভাবেই বাঁচবে, এইভাবেই মরবে।